আসন্ন তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিতব্য এগারোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে মনোনয়নপত্র দাখিল করেছেন জোট ও বিভিন্ন দলের প্রার্থীরা। আঠাশে নভেম্বর বুধবার মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে দুপুর দুইটায় চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে মহাজোট মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান আলহাজ সৈয়দ নজিবুল বশর মাইজভাণ্ডারী সহকারী রিটার্নিং অফিসার ও ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মুশফিকুর রহমানের হাতে মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় উপজেলা পরিষদ চেয়ারম্যান এম তৌহিদুল আলম বাবু, মহিলা ভাইস চেয়ারম্যান জেবুন্নাহার মুক্তা, সাবেক ছাত্রনেতা হুসাইন মোহাম্মদ আবু তৈয়ব, বিটিএফ যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ তৈয়বুল বশর মাইজভাণ্ডারী সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
উন্নয়নের তারা অব্যাহত করে নিতে শেখ হাসিনার বিকল্প নাই। এখানে আমি নজরুল বশর মাইজভান্ডারীর ব্যক্তি, আমার ব্যক্তির কোনো অস্তিত্ব এখানে নেই। অস্তিত্ব আছে শেখ হাসিনা, বঙ্গবন্ধু এবং নৌকা এবং চোদ্দ দলের জোট। তাই এই চোদ্দ দলের জোটের কে শেখ হাসিনার নেতৃত্বে আবার বিজয়কে ফটিকছড়িকে নৌকা উপহার দিয়ে আমরা এ ধারা অব্যাহত রাখবো এবং শেখ হাসিনার নেতৃত্বে ওনাকে প্রধানমন্ত্রী করে আবার সরকার গঠন করব। আওয়ামী লীগের যারা করতেছে এরা আওয়ামী লীগের, তাদেরও নেত্রী শেখ হাসিনা, এরাও নৌকার বাইরের কেউ না। এটা স্বাভাবিক প্রক্রিয়া, ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, তারা জমা দিচ্ছে, এটাকেও আমি স্বাগত জানাই। আবার প্রত্যাহার করে একসাথে আমরা নৌকার কাজ করব, এটাকেও স্বাগত জানাই।
এদিকে একই দিনে বিকেল সাড়ে তিনটায় আওয়ামী লীগের মনোনয়ন বঞ্চিত আওয়ামী লীগ নেতা এটিএম পেয়ারুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। এ সময় উত্তর জেলা আওয়ামী লীগ সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মজিবুল হক চৌধুরী, সহসভাপতি গোলাপুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন মোহরী, অ্যাডভোকেট সালামতুল্লাহ চৌধুরী শাহিন সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
মানুষ পরিবর্তন চায়। আমরা আওয়ামী লীগ থেকে একজন মনোনয়ন চেয়েছি এবং আওয়ামী লীগের যাকে দেওয়া হতো, আওয়ামী লীগের যোগ্য প্রার্থী আছে বলে হয়তো অনেক ক্যান্ডিডেট হয়েছেন, সেটি দোষের কিছু না। আওয়ামী লীগের ওয়েলউইশার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে যে আমরা আওয়ামী লীগ থেকে প্রার্থী দেব। নয় তারিখ পর্যন্ত নেত্রীর কাছে আমরা আবেদন করব। নেত্রী ইতিমধ্যে আমাদের কিছু নেতাদেরকে আমাদের হাইকমান্ড থেকে বলেও দিয়েছেন যে আমরা মানুষের জন্য রাজনীতি করি, মানুষ বিমুখ ব্যক্তিকে আমরা মনোনয়ন দেব না, আমরা কৌশলে আছি। কাদের ভাইও বলেছেন, আমাদের মাননীয় সেতুমন্ত্রী তিনিও বলেছেন কৌশলে আছেন। নয় তারিখ পর্যন্ত নৌকার মাঝি পরিবর্তন হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। আমাদের হাইকমান্ড থেকে বলা হয়েছে আমাকে মনোনয়ন সাবমিট করার জন্য।
এছাড়াও এর আগে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ থেকে মনোনয়ন দাখিল করেছেন অ্যাডভোকেট মীর ফেরদৌস আলম সেলিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মোহাম্মদ আতিক বাবু নগরী, ইসলামী ফ্রন্ট থেকে সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ও জাকের পার্টির আব্দুল হাই। এদিকে ঐক্যফ্রন্ট থেকে ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপি প্রার্থী খুরশিদ জামিল চৌধুরী, কর্নেল আজিমুল্লাহ বাহার, আলহাজ সালাউদ্দিন, মহিলা নেত্রী নুরিয়ারা ছাপা জেলা প্রশাসক কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন। উত্তর চট্টগ্রাম থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্যচিত্রে একাত্তর বাংলা নিউজ ডেস্ক।